জাতীয় সনদ সেখানে অনেকগুলো প্রশ্নে আমাদের পূর্ণ ঐক্যমত্য আছে অর্থাৎ রাজনৈতিক দলগুলো সর্বসম্মত ঐক্যমত্য প্রসঙ্গ এরকম অসংখ্য পয়েন্ট আছে আর বেশ কয়েকটি পয়েন্ট আছে যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন অবস্থানের কারণে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে এই যে নোট অফ ডিসেন্টগুলো এইটা এবং যে ঐক্যমত্য অংশ সবটা মিলেই কিন্তু জুলাই জাতীয় সংসদ যেখানে নোট অফ ডিসেন্ট আছে সেখানে কিন্তু প্রত্যেকটা নোট মানে বিষয়ের নিচে লেখা কেন কারা কারা এই নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং নোট অফ ডিসেন্ট কিভাবে বাস্তবায়িত হয় আমরা শুরু সবসময় বলেছি যে এইটা একটা সম্মিলিত অভ্যুত্থান এবং জনগণের এই সম্মিলিত অভ্যুত্থানে বিভিন্ন শ্রেণী পেশা রাজনৈতিক দল বিভিন্ন সংগঠন তাদের ভূমিকা আছে কাজেই আমাদেরকে অগ্রসর হওয়ার পদ্ধতি হিসেবে গ্রহণ করতে হবে ঐক্যমাত্রের বাইরে গিয়ে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে সে কারণে নোট অফ ডিসেন্টে যা আছে সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখাতে হবে কোন দল এবং কী কারণে তারা নোট অফ ডিসেন্সে এবং এটার মীমাংসার পদ্ধতি এটার মীমাংসার পদ্ধতি হচ্ছে জাতীয় নির্বাচন এই যে নোট অফ ডিসেন্টগুলো যারা দিয়েছে। তারা তাদের ম্যানিফেস্টোতে যার যার ম্যানিফেস্টোতে যে দল ম্যান্ডেট পাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা এটা তাদের প্রস্তাব অনুযায়ী বাস্তবায়ন করতে পারে যদি কোনো দল দুই তৃতীয়াংশের সংখ্যাগরিষ্ঠতা না পায় পরবর্তী আইনসভায় কিংবা সংসদে এটা আলাপ আলোচনার মধ্য দিয়ে এটা বাস্তবায়িত হবে তার মানে নোট অফ ডিসেন্ট এবং ঐকমত্য অংশ সহ যে জুলাই জাতীয় সনদ পুরো প্যাকেজ এইটা গণভোটে যাওয়া মানে নোট অফ ডিসেন্ট গণভোটে মীমাংসা হয়ে যাচ্ছে আমাদের জনগণ এই পুরো জুলাই জাতীয় সদক ঐকমত্য এবং নোট অফ ডিসেন্ট সহ এবং তার বাস্তবায়ন পদ্ধতি সহ পুরোটাকে হ্যাঁ অথবা না বলছে এই হ্যাঁ না ভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সদক অনুমোদন হবে